ওনার মানসিক অবস্থা দেখে মনে হচ্ছে উনি ওখান থেকে এখন এই লাশটা তার জন্য বার্ডেন হয়ে গেছে একটা লাশ নিয়ে তারা মানে রাত্রে নয়টার দিকে মারা গেছে নয়টা সাড়ে নয়টার দিকে মারা গেছে পরের দুপুর পর্যন্ত এই লাশটা ঘরে মানে পরের দিন সকাল পর্যন্ত সমস্ত রাত লাশটা তাদের ঘরে ছিল ওনাদের ডেকে রেখেছিল তারা আসলে তিন কুর্তুব বিমুড় হয়ে গেছে তারা কিভাবে লাশটা ডিসপোজ করবে এটা রয়ে পাচ্ছিল না তারা এক পর্যায়ে বলেছিল যে ওই আপনার জারেজুল বলেছিল যে আমরা বাসালাকে বলি যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে মহিলা বলছে যে না তো বলা যাবে না আমরা ডিসপোজ অফ করবো আসলে তাদের কথা মানসিক এটা ওই তাদের মানসিক ভারসাম্যটা অনেকটা হয়ে গেছে তারা এখান থেকে বাঁচার জন্য যে কোনো পান্তায় মনে করছে যে লাস্টটা ডিসপোজ অফ করা শেষ করার পরে আমরা প্রশ্ন নেব এবং প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করবেন আপনারা তারপরে আমাদের প্রেস শেষ হবে আমি এ পর্যায়ে উপস্থিত সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার দেবী জনাব মোহাম্মদ সফিউল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তুলে দেওয়ার জন্য বিনিত অনুরোধ জানাচ্ছি স্যার। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত এবং সর্বজনবিদ উপস্থিত ভজিবি সর্বজনবিদ আপনারা অবগত আছেন যে গত তেরোই নভেম্বর হাজার পঁচিশ রাত অনুমোল আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায় এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাভ পাওয়া যায় এটির সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমি ওই ডিবি টিমকে পাঠাই যেহেতু রমনা জোন এলাকায় আমি রমনা ডিপিকে তাক্ষ করে নির্দেশ দিই ছায়া তদন্ত শুরু করার জন্য তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি তার নাম আশরাফুল ইসলাম বয়স সাতচল্লিশ এটা আসলে একটা আমি প্রথমে থেকে শুরু করে দিদি যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ড ঘটে ঘটেছে এই প্রেম গঠিত সংকটে এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পণ্যে চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন স্বামী মা আক্তার কহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক মাস দশ এগারো দিন হল দেশে আসে এবং এই স্বামীমার তাকে এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ির গ্রহণ করে চলে যায় স্বামীমা কমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই এক মাস জগৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে লিপ্ত অবস্থায় আছে তখন জরেজুল স্ত্রী খুব বন্ধু ইসলাম। সহায়তা আশাফুল এবং আশাফুল ইসলামকে এই স্বামীমার নাম স্বামীমা একটা কহিনুরের নাম্বারটা দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামীর যেখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সংসার সন্তান আছে আমার সংসার আছে সংসার আছে এই আশাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশাফুল সময় তার প্রেমে পড়ে যান এবং আশাফুল এই ভিডিও চ্যাটিং এর সময় বিভিন্ন তাদের সঙ্গে মুহূর্তে ছবি টবি তোলে মানে ভিডিও চ্যাটিং করে বাই দিস টাইম এই আশাফুলের সঙ্গে সামিয়া আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠিয়ে দেবে যা চুক্তি হয় যে জরে জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই চোদ্দ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই স্বামী মা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান শুরু করার জন্য তার দুই বন্ধুকে জয় ঝুল এবং আশাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কহিনুরা আসে স্বামী মা আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া আনে গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ঘরে আসে পৌঁছলে এই সময় তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা নেয় তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি বিয়ে করব আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেই জন্য আমরা অযথে এখানে থাকবো এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার পরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং স্বামীমা যে যেহেতু আশাফুল আছে আসে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমার পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমের ঘুমে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে আসে মালটা জুস করে ইয়েকে আশাফুল জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়া দেয় কিন্তু আশ্বফুল ঘুমায় না আশ্বফুল বাসায় আসে বাসা পরিষ্কার করার পর বারবার স্বাম সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুল বাধা দেয় জারেজুল বাধা দেয় এক পর্যায়ে তাদের ভিতর তর্ক তর্ক হয় তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে বড় তার বড় ভাই ওই স্বামী মাতা বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়িত আছে তা আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারা এরকম তর্ক থেকে এক পর্যায়ে জারেজুল অভিমান করে ভাষা থেকে বের হয়ে যায় আশাফুল এবং স্বামীমাকে মাকে রেখে যাওয়ার সময় আশাফুল এবং দুই দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশাফুলের মোবাইলটা নিয়ে চলে যায় চারিজুলের মোবাইলটা থুয়ে যায় সেই অবস্থায় যে ঘন্টাখানি ইয়ে করে খোঁজাগ্রো কর সে সিদ্ধান্ত নেয় সে বাড়িতে চলে যায় সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশাফুলের আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে বাসায় ঢুকলে তখন স্বামী মা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যে বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশাফুল আসলে ঘুমায় পড়ছে না স্বামীমা যখন আশাফুলের গায়ে হাত দেয় তখন আশাগুলো আবারও জেগে যায় একটু তানজীল বোধায় জেগে গেলে পরে সে কী করে মানে বিকৃত রুচিতে এইকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য স্বামী মাকে জোর করতে থাকে স্বামীমা সেটা রাজি হয় না রাজি হয় না পর্যায়ে ওরা কথা বলে এই সময় তো ভিতরে আছে জারিজুল কি করে আশুফুল যেমনই জেগে যায় জারেজ উত্তমকে আড়ালে ঘরের ভিতরে লুকায় থাকে লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে তো এই দৃষ্টির এই পর্যায়ে তাদের তর্ক ভিতরে এক পর্যায়ে স্বামীমা বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে বিকৃত পন্থা ইয়ে করতে দেবো তাহলে তোমার হাত বেঁধে দিই তখন কি করে কাপড় টাঙানোর একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামী মাকে করে আশা ফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামী মা একটু চিৎকার চাচামিচি করলে ইয়ে যারে দূর ভিতর থেকে চলে আসে এসে এই গলা মানে জপায় ধরে ইয়েকে আশা বলতে যখন চাপটায় ধরে তখন আশোগুল আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে তখন আশাগুল একটু ছোটাছুটির চেষ্টা করে ওখানে একটা হাতুড়ি ছিল চারে জুল হাতুড়ি দিয়ে আশাগুলের হাঁটুদের বাড়ি দেয় বাড়ি দেয় সেই হাঁতুড়ি আমরা উদ্ধার করেছি বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশোগুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন না তার অন্যটা ইয়ে মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কস্তেপ দিয়ে মুখটা পেঁচিয়ে দেয় পেঁচে দিয়ে ওরা ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জালে দিল এই আশাগুলা নড়াচড়া করতেছে না তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে আশাগুল মারা গিয়েছে মারা গিয়েছে তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান ফন্দি ফিরি ফির করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায় বাইরে যায় তারা ড্রাম চালমুর্তির ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে ফস্টেড ফস্টেড কিনে নিয়ে আসে নিয়ে আসে জালে জুলের কথা মতো যে সে নিজে হাতে মেঝের ভিতরে ওই লাস্টা টুকরা টুকরা করে করে ডামের ভিতরে পলিথিন দিয়ে মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটোর দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাথে সিএনজিটা তারপরে করে ড্রাম দুটো নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যুগে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লা দিকে চলে যায় আর জারিজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে এই বাদিস টাইমে জারিজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মগুলুব্ধি থেকে এই ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না তুমি বরং অন্য জায়গায় ফলায় থাকো ওই মেয়েকে নাও মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় গিয়ে তোমরা হাজিফাই থানাতে এটে বলে তোমাদের সত্য ঘটনা বলো তারপরে জারেজুলার ইয়েতে যায় না রংপুর জানা সে যায় যে সে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকের করার জন্য যেহেতু বাই সবাই সিম চেঞ্জ করে ফেলেছে তারা এটা পারে না তখন জারেজুল বুদ্ধি করে জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল ওনার সঙ্গে অনেক আগে পড়েছে দাউদকান্দির মান্নান এই মান্নানের বাড়িতে যেয়ে জারেজুল ওঠে আমরা মান্নানের বাড়ি থেকে এই জারেজুলকে গ্রেপ্তার করি গ্রেফতার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম আর পরে এই মান্নানের দেখানোর মধ্যে যে চাপলা দিতে ইয়ে করছে টুকরো টুকছে ওটা ওরা ছাদাবাদের ওখানে থালায় রেখে গেছিল ওগুলো উদ্ধার করা হয়েছে এবং মেয়ের বাড়ি থেকে কোহিনুরের বাড়ি থেকে তার রক্ত মাখা কর্ণা এবং কাপড় চুপুর উদ্ধার করা হয়েছে এটি আমাদের বারবার বলতেছি যে ওনাদেরকে বলছে ওনারা সিএনজি নিয়ে নিয়ে বলছে যে চলেন ঢাক নিজের দিকে যাবো শহরের দিকে যাব দুনিয়া থেকে সিএনজি নিয়ে আসে নিয়ে এসে ওখানে সিএনজির ভিতরে মহিলা একবার বলেছিল যেখানে একটু ফাঁকা জায়গা পাবে সেখানে সিএনজি টা দাঁড় করে দাঁড় করে

তুমি তাকে বড় ভাই ছোট বোন বলে জানো সে মাকে বড় ভাই বলে সম্বোধন করে এটি আমি জানি এখন তুমি তার সঙ্গে শারীরিকভাবে আহ ইয়ে করতে চাচ্ছো চাচ্ছ। এটা কেন এই অভিমানে জারাজ কিন্তু বের হয়ে গেছিলো যেটা আপনাদের একটু বলেছি আমি যেটা জারাজ প্রথম স্বীকার করেছে